প্রথম অধ্যায়ের রচনামূলক অংশ করবো এবং আমি আজকে যে অঙ্কগুলো করবো আশা করা যায় এখান থেকে একটা অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে। এবং তোমরা কে কোথা থেকে যুক্ত হয়েছো কাইন্ডলি একটু জানিয়ে দেবে এবং আমাদের এই লাইভটা শেয়ার করে দিতে পারো তোমার কলেজের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার গ্রুপে, তাহলে তারাও কিন্তু এই অঙ্কগুলো দেখে আসলে উপকৃত হতে পারবে। হ্যাঁ আর কি, তার কারণ জ্ঞান ছড়াইলে মানে কমে যায় না, আরো বাড়ে। তো দেখো আমি এখন তোমাদের রচনামূলকে আমাদের প্রথম অধ্যায়তে যে অঙ্কটা আছে সেইটা করায় প্রথম অঙ্ক A plus B plus two C, তারপরে সি, তারপরে সি, তারপরে এ, তারপরে B plus C plus two A. তোমরা কে কোথা থেকে যুক্ত হয়েছো আমাকে কমেন্টে জানিয়ে যাও। B B C plus A plus two B. তো এটা সমান সমান আমাদের প্রমাণ করতে হবে, তাই আমি লেফট হ্যান্ড সাইড ধরে নিলাম যে A two into A plus B plus C whole cube, two into A plus B plus C তার হোল কিউব, এটা আমাদের প্রমাণ করতে হবে, তাই আমি এটাকে লেফট হ্যান্ড সাইড হিসেবে ধরে নিয়েছি। আচ্ছা, যারা যুক্ত হয়েছো কাইন্ডলি একটু জানায় যাবা যে আমাদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এবং বোর্ড স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আহ মুজাহিদ ইসলাম, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো দেখো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এটা সমাধান করব। তো নির্ণয়কে সমাধান করার জন্য আমরা গতদিন তোমাদের বলেছিলাম যে পাঁচ ছয়টা সূত্র এর কথা। যারা এই পাঁচ ছয়টা সূত্র করেছো তো বা মনে রাখবে, সেই পাঁচ ছয়টা সূত্র দিয়ে যে কোনো অঙ্ক সমাধান করা পসিবল। আচ্ছা, তো সেই সূত্রগুলো কি কি আমরা একটু দেখে নিই। তার আগে একটু এই সূত্রগুলো মনে রাখলে তোমরা যে কোনো অঙ্ক নির্ণায়কের
পাঁচ ছয়টা সূত্র দিয়ে যে কোনো অঙ্ক সমাধান করা পসিবল। আচ্ছা, তো সেই সূত্রগুলো কি কি আমরা একটু দেখে নিই। তার আগে একটু এই সূত্রগুলো মনে রাখলে তোমরা যে কোনো
আচ্ছা, সবকিছু ঠিকঠাকই আছে, একটু চেক করছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। স্যার আমি রাজবাড়ি থেকে, ঠিক আছে, আরাফাত হাওলাদার। তো দেখো এখন আমাদের প্রথম যে সূত্রটা বলেছিলাম, আমি এখানে আমি সূত্র নাম্বারটা লিখছি। প্রথমে বলেছিলাম আমরা যে কোনো একটি সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে। কি বলছিলাম? যে কোনো একটি সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে। তো যে কোনো একটি সারি অথবা কলামকে যদি আমরা একে পরিণত করতে চাই তাহলে কিভাবে কি করব সেটা দেখি। দেখো এখানে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে যে একই রকম জিনিস তৈরি করার চেষ্টা করব। কি করব? একই রকম জিনিস তৈরি করার চেষ্টা করব। মনে করো A plus B plus two C plus A আর এটা বি, আমরা যদি এর সাথে এইটা আর এইটা যোগ করি তাহলে দেখো two A plus two B plus two C হবে, যার কারণে আমরা কি করব, এইটার সাথে এইটা আর এইটা যোগ করব। কিন্তু আমি যদি এইটার সাথে এইটা আর এইটা যোগ করি তাহলে কিন্তু two A two B two C হবে না, যার কারণে আমরা এটা করব না। আশা করি বুঝতে পারছো। এরপরে আসো, স্যার কথা একটু বাঁধছে, মানে কথা বেঁধে যাচ্ছে, কারণ কি না বাঁধারই তো কথা, কি বলো দেখি।
কথা একটু বাজছে, মানে কথা বেঁধে যাচ্ছে, কারণ কি না বাঁধারই তো কথা, কি বলো?
আচ্ছা সবকিছু তো মোটামুটি ক্লিয়ার আছে মনে হচ্ছে, দেখি।
কথা একটু বাজছে, মানে কথা বেঁধে যাচ্ছে, কারণ কি না বাঁধারই তো কথা।
না সবকিছু ঠিকই আছে। যাই হোক চলে আসি। তো এখন আসো, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইটার সাথে এইটা আর এটা যোগ করব। তাই করছি, দেখো A plus B plus two C plus A plus B। একজনের সাথে যা করব, আমরা কি বলেছিলাম যে একজনের সাথে যা করব সকলের সাথে তাই করা লাগবে, যার কারণে আমরা এর সাথেও আবার এইটা আর এইটা যোগ করব। তাহলে সেটা কি C plus B plus C plus two A plus B, তাহলে এর সাথেও সেই একই কাজ করা লাগবে, C plus A plus C plus A plus two B। অর্থাৎ আমি যদি সূত্র আকারে জিনিসটা বুঝাইতে চাই তাহলে কিরকম হবে বলো? সূত্র আকারে বুঝাইতে চাওয়ার অর্থ হচ্ছে আমি আহ, কি করছি দেখো, সি ওয়ান ড্যাশে কি বসাইছি, equal to C one plus C two plus C three, এইটা বসাইছি। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আসো, তাইলে আমার প্রথম টার্গেট কি ছিল, যে কোনো একটা সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে। তো এখন আসো, আচ্ছা আমি কি খাচ্ছি বলো তো তোমরা, দেখি কে বলতে পারো, কার আইডিয়া আছে। তারপরে আসো A B plus C plus two A, A B B C plus A plus two B, আর বাদ বাকি যা ছিল তাই। অর্থাৎ আমাদের মূল টার্গেট কি, যে যে কোনো একটা সারি অথবা কলামকে একে পরিণত করা। যেহেতু আমার এটা মূল টার্গেট, তাই আমরা কি করছি যে প্রথম সারিটাকে যেহেতু একে তৈরি হয়ে যাবে তাই বাদ বাকিগুলো কিছু করি নাই, কিন্তু প্রথম সারিটা যদি একে তৈরি না হতো তাহলে আমাদের বাদ বাকিগুলো করা লাগতো। তো আমরা এখন এই জিনিসগুলোকে কমন নিয়ে নিচ্ছি।
এবং এখানে দেখো আমি চাইলে এ আছে এ আছে টু এ, বি আছে বি আছে, কি হয় টু বি, অর্থাৎ আমি একবারে কমন নিয়ে নিচ্ছি যে two A plus two B plus two C, common নিলে এখানে ওয়ান থাকে। এখানেও দেখো টু এ আছে, বি আর বি যোগ করলে টু বি হয়, আর সি আর সি যোগ করলে টু সি হয়, তাহলে কমন নিলে এখানেও কি থাকবে ওয়ান, এখানেও একই জিনিস, তাই এখানেও ওয়ান। তাহলে বাকি থেকে যাচ্ছে কি A B plus C plus two A A B B C plus A plus two B, ব্যাস শেষ। এখন আসো, আমার প্রথম টার্গেট কি ছিল, যে যে কোনো একটি সারি অথবা কলামকে একে পরিণত করতে হবে। এই এখন কি সবকিছু ক্লিয়ার আছে একটু কাইন্ডলি জানাও। তো দেখো সেই যে কোনো একটি সারি অথবা কলাম কিন্তু একে পরিণত হয়ে গেছে। যখনই যে কোনো একটা সারি অথবা কলাম একে তৈরি হয়ে যাবে তখনই আমাদের কি করতে হবে, দুই নম্বর রুলসে যেতে হবে। এই রুলস গুলো কিন্তু খেয়াল রাখবে, এই পাঁচটা রুলস তুমি যদি খেয়াল রাখতে পারো যে কোনো অঙ্ক যে কোনো জায়গায় যে কোনো ভাবে সম্মান সমাধান করতে পারবে, প্রতিটা নির্ণায়ক তোমার কাছে মিলতে বাধ্য। তো যাই হোক, এখন আসো আমরা এখান থেকে দেখো বাইরে থেকে টু কমন নিতে পারি, তাই কি লিখতে পারি A plus B plus C. এবং আমি যে অঙ্কগুলো তোমাদের সমাধান করাচ্ছি তোমরা যদি মনোযোগ দিয়ে এই অঙ্কগুলোই করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যদি বইয়ের আর কোনো অঙ্ক না করো, শুধুমাত্র আমি যে অঙ্কগুলো সমাধান করাবো তুমি সেই অঙ্কগুলোই সমাধান করবা, তোমাকে কেউ ফেল করাইতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমাকে কেউ ফেল করাইতে পারবে না। এগুলো মুখস্থ করে চলে গেলেই হবে। তো যাই হোক, চলে আসি পরবর্তী সমাধানে। দেখো পরবর্তীতে আমার যেহেতু একটা সারি অথবা কলাম এক হয়ে গেছে, তাহলে আমার এখন কি করণীয়? এখন করণীয় হচ্ছে সবাই একটু কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবে যে আমাদের লাইভটা স্মুথ আছে কিনা এবং আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। জি স্যার সব ক্লিয়ার আছে, গুড। আচ্ছা তো দেখো আমরা এখন যে কাজটা করব তিন নম্বর রুলসে যাব। রুলস নাম্বার থ্রি কি, যে পরপর দুটি শূন্য এবং কোণার উপাদান একে পরিণত করা লাগবে। কি বললাম? পরপর দুটি শূন্য এবং কোণারটা একে তৈরি করা লাগবে। তাইলে পরপর দুটো শূন্য আর কোণাটা যদি এক তৈরি করতে চাই তাহলে সেটা কিভাবে করব সেই জিনিসটা আগে দেখতে হবে। সেটা করতে গেলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে এই এক আর এই এক বিয়োগ করলেই তো শূন্য হবে, তাছাড়া তো অন্য কোনো লাইনে শূন্য হওয়ার কোনো উপায়ই নাই, আছে? তাই আমরা সেই কাজ করছি যে ওয়ান মাইনাস ওয়ান, এই যে এক নম্বর থেকে দুই নম্বর বিয়োগ করছি, তো এক নম্বর সারির সাথে দুই নম্বর সারি বিয়োগ করছি। এখন ওই যে কথা নির্ণায়কের ক্ষেত্রে কি, যে যদি তিনজন একরকম থাকে, এ যদি এর সাথে ঝগড়া বাঁধায় বাকি দুইজনও ওর সাথে ঝগড়া বাঁধাবে, তো সেই কাজই করছি। তাইলে এখানে কি হবে, A minus B plus C plus two A, আর এখানে হচ্ছে বি মাইনাস বি। অনুরূপভাবে নিচেরটার সাথেও এক থেকে এক বিয়োগ করব, তো নিচেরটা থেকে কি করব, এক থেকে এক বিয়োগ করব। তাই করছি one minus one B plus C plus two A minus A, তারপরে কি B minus C plus A plus two B. এরপরে আসো, একের থেকে এক বিয়োগ করলে পরপর দুটো তো শূন্য হয়েই যাচ্ছে, তাইলে আমার আর কোন আটটা তো দরকার নাই, তাই ওইটা আর হিসাব করব না। তাইলে one A C plus A plus two B, ব্যাস শেষ। এবার আসো পরে কি করতে হবে বলো তো দেখি, কেউ কমেন্টে জানাও তো। আহ হেলালুর রহমান, হাবিবুর রহমান, আদাব স্যার, আদাব। কে কোথা থেকে যুক্ত আছো জানায় যাও আমাকে। আচ্ছা, তো যাই হোক, এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে তোমার বলে একটু যোগ বিয়োগ করি, বোর্ডের এই পাশে করছি একটু। দেখো আমরা তাহলে এখানে কি লিখতে পারি, two into A plus B plus C. আমাদের কিন্তু আগামী সপ্তাহ থেকে জুম অ্যাপসে ম্যাক্সিমাম ক্লাসগুলো হবে, সুতরাং যারা আমাদের ওই যে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের সাজেশনটা এনরোল করো নাই এখনো, দ্রুত এনরোল করে ফেলো। দুইশো পঞ্চাশ টাকা এরকম তোমরা সবগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাবা ইনশাল্লাহ। সবগুলো সাবজেক্ট আবার এরকম অনলাইনে তোমাদের সলিউশন করানো হবে, তো সেটা জুম অ্যাপসে হবে কিছু এবং ফেসবুক লাইভে কিছু হবে। শুধুমাত্র পেইড স্টুডেন্টরাই এই সমস্ত ক্লাসগুলো আবার রেকর্ডের আকারে পেয়ে যাবা, প্লে লিস্ট আকারে সাজিয়ে দেবো যে কোনটা আমরা কোন ক্লাস নিয়েছি, কিন্তু যারা পেইড স্টুডেন্ট নেই তারা কিন্তু এগুলো পাবা না, সুতরাং দ্রুত এনরোল করে ফেলো। এরপরে আসো, এক থেকে এক বিয়োগ করলে কি থাকে, আমি একটু নিচে সরায় লিখছি এটা, এই এই বরাবর লিখছি কারণ যেহেতু লাইনটা অনেক বড় হয়ে যাবে। এক বিয়োগ এক করলে হয় শূন্য, তারপরে এটা বিয়োগ করলে কি হয় A minus B minus C minus two A, তাহলে A minus B minus C minus two A. এরপরে বি মাইনাস বি করলে কি হবে শূন্য, এরপরে এক থেকে এক বিয়োগ করলে কি হবে শূন্য, এটা বিয়োগ করলে কি হবে দেখো আমরা প্রথমে যদি কখনো ত্রিকোণমিতিক অ্যালফাবেট থাকে তো সেক্ষেত্রে আমরা কি করব দেখো, আমি কি খাচ্ছি কেউ কমেন্টে বলতে পারলে না, তাইলে কারো আইডিয়াই নেই। আমি এখন একটু এনার্জি ড্রিঙ্ক খেলাম, মানে চাঙ্গা হয়ে নিলাম, খুবই টায়ার্ড লাগছিল তো যার কারণে একটু একটা এনার্জি ড্রিঙ্ক খেলাম, এখন যাই হোক একটু ভালো লাগছে। এরপরে আসো, তাহলে এটা বিয়োগ করলে কি হবে A plus B plus C, অর্থাৎ টু এ থেকে এ বাদ দিলে কি থাকে এ, আর বি আর সি। আমরা সবসময় কি করব যে ত্রিকোণমিতিক যে অ্যালফাবেট গুলো থাকে সেগুলো পরপর বসানোর চেষ্টা করব। এবং এই অঙ্কটা কিন্তু এবার আসার মতো বেশ গুরুত্বপূর্ণ, এবং পরবর্তীতে যে অঙ্কটা করব এই দুইটা অঙ্ক থেকে একটা অঙ্ক কিন্তু এবার পরীক্ষায় আসবে, মিস যাবে না, সুতরাং ধৈর্য সহকারে ক্লাসটা দেখো। এরপরে এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো কি হয় B minus C minus A minus two B, আর এই নিচে যা আছে তাই এক এ C plus A plus two B, ব্যাস শেষ। এখন আসো, আমরা যে কথা আগের দিন বলেছিলাম আমরা সেই কাজই করছি, মানে পূর্বে যা বলেছি আমরা সেই কাজ করছি, আমরা নতুন কোনো কাজ করব না। নির্ণয়কে যে পাঁচ ছয়টা রুলস আছে ওই রুলস গুলো ফলো করলেই হয়। চার নম্বর রুলসে কি বলেছিলাম মনে আছে? যে পরপর দুইটা শূন্য এবং কোনার উপাদান যদি এক থাকে, এক বরাবর সারি এবং কলাম বাদ যাবে। তাইলে আমরা সেই কাজ করছি, two into A plus B plus C into, দেখো আমরা এখান থেকে যদি বিয়োগ করি টু এ থেকে এ বাদ দিলে কি থাকে minus A minus B minus C, আর এখানে থাকে জিরো, এখানে থাকে কি A plus B plus C, আর এখান থেকে দেখো মাইনাস এ। আমরা দেখো যদি কখনো ত্রিকোণমিতিক অ্যালফাবেট থাকে তো সেক্ষেত্রে যে কাজটা করব always time A B C এরকম ক্রম অনুযায়ী নেওয়ার চেষ্টা করব। তাহলে কি হবে minus A minus B minus C, তাহলে এই হয়ে গেল। এরপরে আসো আমরা যে কাজটা করব কোনাকুনি গুণ করে বিয়োগ করব। তো কোনাকুনি গুণ করে বিয়োগ যদি করি কিভাবে করা যাবে দেখো, two into A plus B plus C into, দেখো আমি কোনাকুনি গুণ করে বিয়োগ করছি, এইখান থেকে যদি আমরা, আচ্ছা আমি আর এক লাইন করে তাই বিয়োগ করি তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। মাইনাস কমন নিলে কি হবে A plus B plus C, এখানে থাকতেছে A plus B plus C zero, এখানেও মাইনাস কমন নিলে A plus B plus C, ব্যাস শেষ। এবার আসো two into A plus B plus C into, আচ্ছা তোমরা সাজেশনের জন্য অনেকে আমাদের পেমেন্ট করছো, বাট আমি ক্লাসের শেষে তোমাদের সাজেশন গুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখো কোনাকুনি গুণ করে বিয়োগ করতে হবে, পাঁচ নম্বর সেই রুলস খেয়াল আছে কিনা, কোনাকুনি গুণ করে বিয়োগ করতে হবে। তো কোনাকুনি গুণ করে কিভাবে বিয়োগ করতে হবে দেখো, আমরা এখানে যদি একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি হবে A plus B plus C তার হোল স্কয়ার মাইনাস জিরো। দেখো তো এই মাইনাসটা কোথা থেকে পাইছি বলো তো, ওই যে সূত্রের মাইনাস। এবার আসো তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে two into A plus B plus C তার হোল কিউব, কারণ কি এখানে দেখো একটা আছে আর এই দুইটা, দুইটা আর একটা মিলে কয়টা হয় তিনটা। এরপরে আসো শূন্য দিয়ে এটাকে গুণ করলে শূন্য হয়ে যায়, তাহলে সেটা আর লেখা লাগে না। এটাই তো আমাদের প্রমাণ করতে বলছে, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আচ্ছা সকলে এটা যারা লাইভে আসো তারা একটু স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে বলো স্যার স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। মিরপুর ঢাকা থেকে পারভেজ হাসান অনেক গুড, আলমামুন মেহরাব সব ঠিক আছে। তারপরে হচ্ছে কি এমডি ওবায়দুল্লাহ স্যার হঠাৎ করে অস্পষ্ট হয়ে যাচ্ছে, আচ্ছা এটা তোমার নেটওয়ার্কের সমস্যা হতে পারে আর কি। আচ্ছা স্যার কথা একটু বাচ্চা, আচ্ছা সবকিছু এখন মনে হয় স্পষ্ট আছে, একটু কাইন্ডলি স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আমাকে কমেন্টে জানাবে যে স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে, তাহলে আমরা পরবর্তী রচনামূলক অঙ্কে যাবো ইনশাল্লাহ। আজকে আমরা প্রথম অধ্যায় শেষ করব এবং আগামী দিন দ্বিতীয় অধ্যায় শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দ্রুত, এখনো দুইটা অঙ্ক করা লাগবে। হয়েছে স্ক্রিনশট দেওয়া? কেউ কমেন্ট করে না কেন? অনেকেই যুক্ত আছো, তাড়াতাড়ি।
আচ্ছা, যেহেতু কেউ কমেন্ট করছো না তাইলে আমরা মুছে দিয়ে সামনের দিকে আগাই, কারণ সবাই ঘুমটা স্ক্রিনশট আর আতাপ শিকদার গুড, কারণ সবাই ম্যাচের ভিতরে ঘুমটা পড়ে শুয়ে আছে। প্রত্যেকটা ছেলে আমার যা মনে হয় বুরকা পরে ম্যাচের ভিতরে ঘুমায়ে পড়েছে, যার কারণে তারা স্ক্রিনশট দিতে পারছে না। যারা বুঝতে না পারছো বা লেটে জয়েন হয়েছো তোমরা একটু প্রথম থেকে দেখে নিবা, তাহলে এটা বুঝতে পারবা। আর যারা লেটে জয়েন হয়েছো তারা এখন পরবর্তী অঙ্কের জন্য অপেক্ষা করো। পরবর্তী অঙ্কটা করাবো এখনই, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আট মার্ক পকেটে নেওয়ার মতো অঙ্ক, বুঝছো? প্রায় প্রত্যেকবার এই অঙ্কটা আসে। আমার যা মনে হয় এদেরকে কমেন্ট করতে বললে এদের গায়ে ব্যথা করে, সারাদিন মোবাইল টিপে টিপে কমেন্ট করার জন্য আর হচ্ছে গায়ে শক্তি অবশিষ্ট থাকে না। তো দেখো, এখন আমরা যেটা অঙ্ক করব সেটা হচ্ছে x minus y plus z equal to ten, তারপরে x plus two y minus z equal to seven, R x plus y minus z equal to eight. এই অঙ্কটা সমাধান করব। তো এই যে অঙ্কটা আমরা সমাধান করব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তোমাদের পরীক্ষার জন্য, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এখন এই অঙ্কটা সমাধান করতে গেলে আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার প্রথমে আগে কিছু জিনিস জানতে হবে যে আমাদের সমাধান করতে গেলে কি করতে হয়। সমাধান করতে গেলে মানে আমাদের এই যে ম্যাথগুলো আছে, অর্থাৎ যদি কোনো সময় এটার দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান আর একটা হচ্ছে তোমার নির্ণায়কের সাহায্যে সমাধান। তো আমাদের পরীক্ষার প্রশ্নে এরকম বলে দিতে পারে যে ক্রেমার্সের সাহায্যে সমাধান করো অথবা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। তো যদি ক্রেমার্সের নিয়মে সমাধান করতে বলে বা নির্ণায়কের নিয়মে সমাধান করতে বলে তাহলে আমরা কিভাবে করব আজকে আমরা সেই পদ্ধতিতে দেখব। এবং যদি তোমার ম্যাট্রিক্সের পদ্ধতিতে সমাধান করতে বলে তাহলে কিভাবে সমাধান করতে হবে সেটা আগামী ক্লাসে আমরা করবো ইনশাল্লাহ। তো এখন আসো, তাহলে নির্ণায়কের সাহায্যে সমাধান করতে হলে প্রথমে আমাদের এটার নির্ণায়ক করছি। নির্ণায়কের ইংরেজি শব্দ কি কে কে বলতে পারবে বলো তো দেখি, কমেন্টে জানাও তো নির্ণায়কের ইংরেজি শব্দের অর্থ কি? কেউ জানো না বোধহয়, তাই না? জানো? ডিটারমিনেশন। কি বললাম? ডিটারমিনেশন। তো তাই আমরা এটাকে ডি দ্বারা চিহ্নিত করি। তো ডি সমান সমান ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ এক্স এর সহগগুলো এক্স এর কলামে, সহগ মানে কি সাথে যা আছে। এবার আমরা যে কাজ করবো ওয়াই এর সহগগুলো ওয়াই এর কলামে, minus one two one, Z এর কলামগুলো জেড এর সরি জেড এর সহগগুলো জেড এর কলমে। এখন যদি কোথাও আমার এরকম সহগগুলো দেওয়া না থাকে, যদি কোথাও এরকম সহগগুলো না দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, তোমার এই সহগগুলোকে তোমার আগে সাজায় নিতে হবে। কিভাবে সাজায় নিতে হবে? এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, জেড এর সাথে জেড। দেখো আমি বলে দিচ্ছি কিরকম থাকতে পারে। যদি মনে করো আমার এখানে এরকম না থাকে, আমার এরকম থাকতো যে minus Y plus X plus minus ten equal to Z, sorry minus ten equal to minus Z, যদি এরকম দেওয়া থাকতো তাহলে এই জিনিসটাকে আমার সাজায় নিতে হতো। কিভাবে সাজায় নিতে হতো? এইভাবে, অর্থাৎ প্রথমে এক্স দিতে হতো, তারপরে মাইনাস ওয়াই দিতে হতো, এবং মাইনাস জেডটাকে এই পাশে আনলে কি প্লাস জেড হয়ে যেত, এবং টেনটাকে ওই পাশে দিলে প্লাস টেন হয়ে যেত। এইভাবে আমাদের সাজায় নিতে হতো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। অর্থাৎ যদি কোথাও না দেওয়া থাকে, আমার এই কথাটা কি বুঝতে পেরেছো সবাই? একটু কাইন্ডলি কমেন্টে জানাবে। তো যদি কোথাও না দেওয়া থাকে তাহলে এইভাবে সাজায় নিতে হবে আমাদের ইনশাল্লাহ। এখন আসো আমরা পরবর্তী স্টেপে যাই। তো এই ডিটারমিনেশনের মানটা বের করতে হবে। আমরা আশা করা যায় আমরা প্রথম ক্লাসে নির্ণায়কের মান বের করা শিখিয়েছিলাম, তোমরা টুকটাক সবাই শিখে গেছো নির্ণায়কের মান কি করে বের করতে হয়। তো এখন আসো, নির্ণায়কের মান যখন বের করা শিখছি, আমি এটাকে একটু শর্টকাটে করছি। প্রথমে আমরা যে কোনো একটি সারি অথবা কলাম নিব। তো প্রথমে আমরা এক নিলাম, নিলে এক বরাবর সারি আর কলাম বাদ যাচ্ছে, বাকি চারটা উপাদান যেটা থাকবে, এই যে এই চারটা উপাদানকে কোনাকুনি গুণ করে বিয়োগ করতে হবে। তো কোনাকুনি গুণ করে তাহলে কি হবে? দুই অক্ষে মাইনাস দুই, মাইনাস, এই মাইনাসটা কই পাইছি? সূত্রের মাইনাস, এবং এইটার সাথে এইটা গুণ করতে হবে। তাহলে মাইনাস একের সাথে প্লাস এক গুণ করলে কি হয়? মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক। এরপরে আসো সূত্রের মাইনাস, প্রথমটা প্লাস হবে, তারপরটা মাইনাস হবে। তো এখানে আরো একটা মাইনাস আছে, তাহলে এই দুইটা মিলে কি হবে? প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান ইন্টু, দেখো এইবার আবার সারি এবং কলাম বাদ যাবে, তাহলে পরে থাকছে কি এই এক এক আর মাইনাস এক মাইনাস এক। তাহলে এই দুইটা প্রথমে, এই যে এটার সাথে এটা প্রথমে কোনাকুনি গুণ করতে হবে, তাহলে মাইনাস এক সূত্রের মাইনাস এক অক্ষে মাইনাস এক, তাহলে কি হবে? প্লাস এক। এরপরে আসো পরবর্তীতে কি করতে হবে? এই শেষেরটা নিতে হবে, শেষেরটা কি? প্লাস এক। তো প্লাস এক যখন আমরা নিব তখন কিভাবে নিব সেটা দেখার চেষ্টা করি। দেখো প্লাস এক, এবার কি এই সারি এই কলাম বাদ যাবে, তাহলে বাকি থাকছে কি এই চারটা, এই চারটা কোনাকুনি গুণ করে বিয়োগ করতে হবে। নির্ণায়কের মান তো সবাই বের করতে পারো। তো বিয়োগ কিভাবে করবো দেখো, এক অক্ষে এক মাইনাস দুই অক্ষে দুই, এই মাইনাসটা কই পেয়েছি? সূত্রের মাইনাস। এবার এটা আমরা ক্যালকুলেটরে বসাই দিবা, এইভাবে বসাই দিলেই কিন্তু উত্তর বের হয়ে যাবে। তার কারণ আমাদের অত সমাধান করার সময় নাই, পরীক্ষার হলে সময় যত কম লাগানো যায়। তাহলে দুই থেকে একবার দিলে মাইনাস এক প্লাস জিরো, আর ওখানে হচ্ছে মাইনাস এক, তাহলে হচ্ছে মাইনাস দুই। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, ডি বের করার পরে, ডি এক্স বের করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার ডি এক্স বের করতে হবে। দেখো এই জিনিসটাকে সবসময় ফলো আপে রাখতে হবে। কোন জিনিসটা? এই জিনিসটাকে সবসময় ফলো আপে রাখতে হবে। তো এখানে আমরা যখন ডি এক্স লিখবো তখন এই এক্স এর কলাম আমি একটু অন্য কালি দিয়ে তোমাদের মার্ক করে দিচ্ছি যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়।
কোন কলাম? এক্স এর যে কলাম, এই যে এক্স এর কলমে এই ভ্যালুগুলো বসবে। তো আমরা সেগুলো বসাচ্ছি, সেটা কত? দশ সাত আট, তারপরে বাদ বাকি যা আছে তাই বসে যাবে, মাইনাস এক দুই এক এক মাইনাস এক মাইনাস এক। তো ঠিক আছে, এখন এটাকে আমরা নির্ণায়কের সাহায্যে সমাধান করব। তাহলে প্রথমে দশ নিলাম, তাহলে এই সারি এই কলাম বাদ যাবে। আমি একটু একটা এটা একটু তোমাদের দেখাই দিচ্ছি কোনটা কোনটা বাদ যাবে। তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে বাকি যে চারটা আছে কোনাকুনি গুণ করে বিয়োগ করব। তাহলে দেখো দুই অক্ষে মাইনাস দুই, সূত্রের মাইনাস এক অক্ষে মাইনাস এক, তাহলে কি হবে প্লাস এক, মাইনাস সূত্রের মাইনাস, কিন্তু এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক ইন্টু, তাহলে এখন এই সারি এই কলাম বাদ যাবে, তাহলে থাকছে কি সাত আট আর এক মাইনাস এক, তাহলে সাত অক্ষে মাইনাস সাত মাইনাস সূত্রের মাইনাস আট অক্ষে মাইনাস আট, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আট প্লাস। এবার দেখো কি করতে হবে, কোনার উপাদানটা নিতে হবে। কোনার উপাদানটা আমরা কিভাবে নিব দেখো, এই যে এইটা নিব। তো এটা যখন নিব তাহলে এইবার আবার সারি আর কলাম বাদ যাবে, তাহলে এই চারটা নিয়ে করব। তাহলে এক ইন্টু সাত অক্ষে সাত মাইনাস আট দুগুনি ষোলো। তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে, আমরা ক্যালকুলেটরে বসাই দিব, ঠিক সেম একইভাবে ক্যালকুলেটরে বসাই দিয়ে সমাধান করব। তাহলে দুই থেকে এক বাদ গেলে মাইনাস দশ, আর এখানে সাত থেকে আট বাদ গেলে প্লাস এক, তারপর এখানে ষোলো থেকে আর হচ্ছে প্লাস সাত মাইনাস ষোলো, বিয়োগ করলে কি হচ্ছে মাইনাস আঠারো, মাইনাস আঠারো হচ্ছে। তো আমরা এখানে বসাই দিলাম মাইনাস আঠারো, তাহলে আমার ডিএক্স বের হয়ে গেল। এখন কি বের করতে হবে ডিওয়াই, অর্থাৎ ডিএক্স ডিওয়াই ডিজেড, অর্থাৎ আমাদের তিনটা মানই বের করতে হবে। আমাদের পরীক্ষায় আসবে কি যে এক্স ওয়াই জেড এর সমাধান করো, সমাধান করার অর্থটা কি এক্স ওয়াই জেড এর মান বের করো। তো আগে তার জন্য আমাদের প্রথমে ডি এর মান বের করতে হবে, দেন ডিএক্স এর মান বের করতে হবে, দেন ডিওয়াই এর মান, দেন ডিজেড এর মান। এই মানগুলো আগে বের করে নিতে হবে। এই মানগুলো বের করে নেওয়ার পরে আমরা কি করব, এক্স ওয়াই জেড এর মান বের করব। তো সেটা আমরা আস্তে আস্তে যাচ্ছি সেই প্রসেসে। তাহলে এখন আমরা কি করব ডি ওয়াই, তাহলে কি হবে, কি বলছিলাম ওয়াই এর কলাম, ওয়াই এর কলাম কোনটা, এটা না, তাহলে এই কলামে এই ভ্যালুগুলো বসবে আর বাদ বাকি যা আছে এখানে তাই বসবে। তাহলে ওয়ান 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 আর ten seven eight one minus one minus one, ব্যাস শেষ। তাহলে ওয়ান ইন্টু এইবার আবার সারি কলাম বাদ যাবে, গেলে কি থাকবে সাত অক্ষে মাইনাস সাত মাইনাস আট অক্ষে মাইনাস আট, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আট, এরপরে আসো, এখানে কি হবে মাইনাস টেন, কারণ কি প্রথমটা প্লাস তারপরেরটা মাইনাস, তো মাইনাস টেন, তাহলে এইবার আবার সারি আর কলাম বাদ যাবে, গেলে কি থাকবে এই দুইটা। আমি একটু মার্ক করে দেখাই দিই, তাহলে অনেকে বোঝে না এই জিনিসগুলো, তাদের লাস্ট টাইমের মতো ক্লিয়ার হয়ে যাবে। এবার আবার সারি আর কলাম বাদ যাবে, গেলে এই প্লাস এক দুইটা আর এই মাইনাস এক দুইটা থাকছে, তো প্লাস এক দুটা আর মাইনাস এক দুইটা যদি থাকে তাহলে কি হবে দেখো, এক অক্ষে মাইনাস এক মাইনাস এক অক্ষে মাইনাস এক, তাহলে কি হবে মাইনাস মাইনাসে প্লাস এক। এরপরে আসো এখানে কি হচ্ছে প্লাস এক ইন্টু, এবার আবার সারি কলাম বাদ যাবে, বাদ গেলে কি এই চারটা হবে, তাহলে আট অক্ষে আট মাইনাস সাত, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়, ক্যালকুলেটরে বসায় দেবো, সাত থেকে আট বাদ দিলে প্লাস এক, প্লাস এক মাইনাস এক কেটে জিরো হয়ে যায়, আর হচ্ছে আট থেকে সাত বাদ দিলে প্লাস এক, তাহলে এক আর এক দুই হচ্ছে দুই। এরপরে আসো আমরা ডি জেডটা নির্ণয় করব। ডি জেড সমান সমান কি একই কাজ হবে, বোর্ডে দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাও তো বোর্ডে দেখা যাচ্ছে কিনা, অনেকে যুক্ত আছো তো। তো দেখো ডি জেড বলতে আমরা কি বুঝাবো, এই জেড এর যে কলম আছে এই জেড এর কলমে আমরা কি বসাবো, এই ভ্যালুগুলো বসাবো, আর বাদ বাকি যা আছে তাই বসে যাবে। এক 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 মাইনাস এক দুই এক, আর এখানে কি বসবে দশ সাত আট। তো ঠিক আছে, এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে প্রথমে এক নিলাম, তাহলে একবার আবার সারি কলাম বাদ, তাহলে আট দুগুনি ষোলো মাইনাস সাত মাইনাস এক, আর সূত্রের মাইনাস প্লাস এক, তাহলে সারি কলাম বাদ গেলে আট অক্ষে আট মাইনাস সাত অক্ষে সাত, এরপরে কি প্লাস দশ ইন্টু কত হবে এক অক্ষে এক মাইনাস দুই অক্ষে দুই, এক অক্ষে এক মাইনাস দুই অক্ষে দুই। আশা করা যায় নির্ণায়কের মান বের করতে সবাই পারো। এখন এগুলো যদি আমরা একটু ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দিই, তাহলে ষোলো থেকে সাত বাদ গেলেও ষোলো মাইনাস সাত প্লাস আট মাইনাস সাত প্লাস সরি মাইনাস দশ দিলে হয়ে যাচ্ছে মাইনাস দশ শূন্য। এগুলো ক্যালকুলেটরে বসিয়ে দিলে আমার ভ্যালু বেরোচ্ছে কত শূন্য। তাহলে আমরা এখন এগুলো একটু ক্যালকুলেশন করা শূন্য বের হচ্ছে। তাহলে দেখো আচ্ছা এখন দেখো, আচ্ছা তোমরা অনেকেই যুক্ত হচ্ছ, একটু কাইন্ডলি জানাও আমার ভয়েসটা স্পষ্ট আছে কিনা এবং আমাদের ক্লাসগুলো সব শোনা যাচ্ছে কিনা, এই জিনিসটা একটু কাইন্ডলি আমাকে কনফার্ম করো, তা না হলে বিপদ। দেখা যাচ্ছে ক্লাস নিলাম, তোমরা বসে আছো, আমার কথা শোনা যাচ্ছে না বা নেটে বাজছে, তখন একটা মানে কি বলবো যে কেমন একটা লাগে না। বিষয় হচ্ছে তাহলে এখন আমরা কি করব, এক্স বের করব। এক্স বের করার সূত্র ডিএক্স বাই ডি, অর্থাৎ এখানে দেখো ডিএক্স এর ভ্যালু কি বের করেছি আমরা আঠারো, তাহলে সে মাইনাস আঠারো ভাগ ডি এর ভ্যালু কত মাইনাস টু সমান সমান নাইন। ওয়াই ইকুয়াল টু কি বের করেছি ডি ওয়াই ভাগ ডি, ডি ওয়াই এর ভ্যালু কত বের করেছি দেখো টু, তাহলে ওই টু কে আমরা কি করব ওয়াই এর ভ্যালু কত বের করেছি? ওয়াই টু, তাহলে ওই টু কে আমরা মাইনাস টু দিয়ে ভাগ করবো, তাহলে মাইনাস ওয়ান। আর জেড কে কত বের হয়েছে? জি ডি জেড ভাগ ডি, তাহলে জিরো ভাগ মাইনাস টু, তাহলে কত হবে? জিরো। তাহলে দেখো আমার এক্স ওয়াই জেড এর মান বের হয়ে গেল, অর্থাৎ আমাদের যে সমাধান করতে বলছে সেই সমাধানের মান কিন্তু বের হয়ে গেল। তাইলে আমরা এখন কি করতে পারবো? অতএব x equal to nine, y equal to minus one R Z equal to zero, এই অ্যান্সার লিখে দিতে পারবো। বুঝতে কারো অসুবিধা আছে কিনা আমাকে জানাবে এবং একটা স্ক্রিনশট দিয়ে নেবে, স্ক্রিনশট দেওয়া হয়ে গেলেও আমাকে জানাবে। পরবর্তী অঙ্কে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে দ্রুত কমেন্টে জানাও।